My Village Life চ্যানেলে আর একটা নতুন ভিডিও, সবাইকে অনেক অনেক স্বাগত। তো আশা করং যাই যেটে থাকি মোর ভিডিও দেখি দিচ্ছেন, তো সবাই ভালো আছেন, তো আমরাও ভালো আছি। তাহলে ওর বাবা হচ্ছে হাটত যাবে আর নিয়ে আসবে হচ্ছে, কতদিন মানে সিজনে শেষ হয়ে গেল, এলাং খাওয়া হয় নাই, প্রতি বছরে খাই। তো খিচড়ি কালাই শাক রুই মাছের মাথা দিয়ে করিম। আর রান্দি বাড়ি খাওয়া দাওয়া হচ্ছে চলে যামো, মরুজ আছে, মরুজ বাড়ি নিলির যামো। তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। এটা কি রুই মাছ? রুই মাছ দিয়া খিচড়ি কালাই, খিচড়ি কালাই পাতার মুড়িঘন্ট। কাটি নিলুং, ধুইয়ে নিলুং মাছগুলা, ধুইয়ে নিম। আর হচ্ছে ওই যে খিচড়ি কালাই শাক আছে, এই খিচড়ি কালাই শাক দিয়ে রুই মাছের মাথা, তার সাথে দিম হচ্ছে আলো চালের গুঁড়া দিয়ে রান্ধিম, কিন্তু সেই হয়। কাটং না। মাছ কাটিরও পাং না, বড় মাছ হলে মুই কাটং না, তো আজকে কাটি লেগছো।
না।
তাই যে দেখো, মাছ কাটা হয়ে গেছে, আর মাছটা আরো ধুয়ে নি ভাল করি। আর শাকটা হচ্ছে মুই, এই যে শাক খিচড়ি কালাই, এই শাকটা ভালো করে নাই কুটিতে ধুয়ে নিম, তাহলে কুটিয়ে জল বেরোবে না বেশি। এলা ধুইম। তো এই পাশে আছে শাক কাটা চলছে, এই যে এমন ছোট ছোট করে কাটি নেওয়া লাগবে। পাওয়াই যায় না খিচড়ি কালাই শাক, খিচড়ি কালাই করে না মানষি, হঠাৎ বা কায় করে। তো আমার হয়, বাপের বাড়িত হয়, যাওয়া হয় নাই, আনা হয় নাই, তো আজকে কিনি আনছে।
খাবে মা তুমি? খাবে? খাবে? না, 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 না। এই যে তেল হয়ে গেছে, শাকটা দিম।
কয়টা বাজে রে?
মুই পেশাব দিতে চলুং যে।
ধর,
আর এটা তোমার চালু হয়েছে, তোমরা অফ করে দিবে।
এই যে লবণ, হলুদ, ওই পাশে হচ্ছে আদা, জিরা, সব কিছু বাটা হওয়া লাগছে। ওই পাশে ভাজা হবে, মুই ওই পাশে মশলা বাটি। দেশি আলু আর টমেটো দিয়ে মাছের ঝোল বানাম, আর খিচুড়ি কালাইশাক রুই মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট হবে। তো এই যে আলু, তো এই পাশে শাক ভাজা হয়ে গেছে।
আলুর সাইজগুলো দেখছেন, জলপাই আলু।
তো এই যে দেখো, শাক ভাজা হয়ে গেছে। এলা মশলা দিম, আদা, জিরে, রসুন, মরিচ। হয়ে গেছে।
দাঁড়ান, দাঁড়ান।
আর তো শাক ওই পাশে ভাজা হয়ে গেছে। এই যে হচ্ছে আলো চালের গুঁড়িয়া, এমন করি জলত হলো মিশিয়ে দিম, আর এমনিতে গুঁড়িলা দিলে দালা হয়ে যাবে। এই যে জল ঢালি দেওয়ার সময় এই আলো চালের গুঁড়িটা। মাছের মাথা, তো মাছের মাথা ওলা দিয়ে দিম, ভাঙি দেওয়া হবে।
তো দেন।
হবে, জাল হলে হয়ে যাবে। তরকারি কিন্তু হয়ে গেছে। তো ভালো করে এমন করে ঘাটবেন, নাহলে কিন্তু তসলা লাগে, কারণ আলু চালের গুঁড়ো তো জানেনই লাগে। তার মধ্যে দেখো ধুমেটা বার হওয়ার পায় না, ঘরের সব বন্ধ। তো যে সবজিটা হয়ে গেছে, অল্প কিন্তু মানে হালকা হালকা ইয়ে থাকলে নামাবেন, তার কারণ জুড়িতে জুড়িতে কিন্তু ইয়ে হয়ে যায়, মানে চাপা চাপা হয়ে যায়। ওই জন্য হালকা দেখো ইয়ে আছে, তাতে নামান, আর ঠান্ডা হইতে হইতে ইয়ে হয়ে যাবে। তো মুই কিন্তু গরম মশলা দিম না, তোমরা চাইলে গরম মশলা দিয়ে পান, মুই গরম মশলা দিম না, কারণ গরম মশলার সমস্যা হয়, তো ওই জন্য মুই গরম মশলা দিম না, মুই এমনি লাবাম। আর ঘাটাটা কিন্তু ঠিক মতো দেওয়া হবে, নাহলে কিন্তু তসলা লাগবে, পুড়িয়ে লাগবে, তখন পোড়া পোড়া লাগবে, তরকারিটা কিন্তু স্বাদ আসবে না। তো এই পাশে যে দেশি আলু আছে, করি নিম, দেশি আলু হলো সোলে নিম, ঝোল করিম।
এটাই একবার টেস্ট করে দেখুন কেমন হয়েছে। সেই সুন্দর হয়েছে খিচড়ি কালাই এটা।
মা, তকাই দিম।
খুব ভালো লাগে এগুলা।
এগুলো কিন্তু আমার সেই পছন্দ, কিন্তু মাছ ছাড়া ভাল লাগে না, তো ওই জন্য মাছ আনছে, খিচড়ি কালাই শাক আনছে। এই যে দেশি আলু আর হচ্ছে টমেটো। তো টমেটো আমার খুব ভাল লাগে। চাটনি বাদে আমরা যে কোনো মাংসই হোক, মাছে হোক, আর এমনিতে শুটকি দিয়ে যদি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে খাই, তবুও ভাল লাগে। তাই যে খাওয়ার বসছে, এই যে রান্না বান্না হয়ে গেছে সব কিছু আমার। দেখো, বাড়িত কিন্তু সেইভাবে রান্না করে খাওয়া হল। ওইটা তো দেখাইছি যে মাছের ঝোল আর হচ্ছে খিচড়ি কালাই শাক। তো এত সুন্দর খাওয়া দাওয়া হয়ে গেল, মনে হয় যে এলা বসি বসি রেস্ট করি। তো কি করবেন আর, কর্ম ভালো করি নেই, তো ফল তো ভালো চাইলে পাওয়া যাবে না। তো দেখো খুব রৌদ্র, বেলা বাজে যায় 11টা 8। তো এলা চলি এসি মাঠত, তার মানে লাইন মরুচ মাইক্রো গাড়া আছে, ওইটা হচ্ছে নিলিয়ে জল দিমো। তো ওর বাবা আর বাচ্চাগুলো সবাই চলি এসছে, মুই বাড়ির সব কাজকর্ম সারি চলি আসলুম। খুব কিন্তু রোদ, তার জন্য যে বেটির জন্য প্যান্ট নিছং, আর মোর গাত দেওয়ার জন্য ওই যে হচ্ছে নিছং ইয়াও গামছা, আর হচ্ছে এই যে জামা। তো এলা চল যাওয়া লাগছং কাজ করার জন্যে। তা খুব রোদ।
কি হইছে মা? কি করছে মাটা? মরুচ। এই যে মা, কি করছে সোনা? এই যে ওর বাবা, আর এই যে দেখো বাচ্চাটা চলি যাচ্ছে। কি মা হইছে? কি হইছে? কি হইছে? কি হইছে? কি হইছে? এই যে দেখো, এই যে ইয়ে কি যেন কয়, মরুচের গাছ ভাঙি দিছে। এই যে দেখো, বাচ্চা ধরি কাজ করা কেমন কষ্ট। দেখো, গরিব হলে কি হয়, বাচ্চা কত কষ্ট করে রোদত দেখো কাম দিন নিকছে, মরুচের গাছ ভাঙছে, যে ওর বাবা নিলি নিকছে। তো এলা মুই চলি আসলুম। কি করছে মা? কি করছে? কি করছে সোনা? বাবা ডাঙাসে? ও মোর সোনা। আসো মা, আসো, আসো, আসো। ও, এই যে মোর সোনা মাটা। কি করছে মা বাবা? ডাঙাসে? মোর মাটাক ডাঙাসে? ওই যে দেখো, মরিচের গাছ ভাঙছে, ওর বাবা দাবড়াইছে, এই যে কান্দা চালু করে দিছে। মার মাথাটা চুল নাই, মাথার চুল নাই মা। কত ঘাস হইছে মরিচ বাড়িত দেখো, আর হচ্ছে রস শর্ট পড়ে গেছে মরিচের গাছে, আর হচ্ছে জ্বালাও আসি গেছে, জলের সেই প্রয়োজন। তো ওই যে নিলিয়া, আজকে নিলে হয়া যাবে, অল্প বাকি আছে, কালকে হলেও জল দিয়ে দিমু। রস শর্ট।
দেখো এই লঙ্কা ক্ষেতটা ওই পাশে নিলে হয়ে গেছে, এই যে এই পাশে নিলে হচ্ছে।
নিলে হয়ে গেছে, অর্ধেকটা কালকে নিলেছি, আজকে অর্ধেকটা নিলেছি। তো মরিচ নিলে হয়ে গেছে, এই যে ঘাসগুলো পালা আছে, এলে ঘাস ডাঙে ডাঙে গরুক দিমু। আর এই পাশে কালকে হচ্ছে জল দিমু, মরিচের জলের খুব প্রয়োজন। আর একটা দুইটা করে গাছত মরিচও হয়েছে। তো আজকে দেখো মরিচের জ্বালা আছে, এই যে মরিচ একটা করে হয়েছে, কোনো কোনো গাছত হয়েছে, কোনো কোনো গাছত হয় নাই। তো ওই জন্য জলের খুব প্রয়োজন, রস একদম নাই। ওই জন্য ঘাসলা বেরকে নাকছি, ঘাসলা বেরকে কালকে হচ্ছে জল দিমু।